মুমিন আপনাকে যুক্ত করা হয়েছে। মুমিন আপনি বলেন।
আসিফ ভাই, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
<clears throat> আমার একটা ছোট্ট কোয়েশ্চেন ছিল। আপনি কয়েকবার মেনশন করছেন যে নন মুসলিমকে চ্যারিটি দেওয়া যায় না। এটা কি কোনো রেফারেন্স আছে আপনার কাছে?
আবার বলেন একটু, প্রশ্নটা বুঝি নাই।
একজন মুসলমান একজন নন মুসলিমকে কি চ্যারিটি হিসেবে কিছু দিতে পারে কিনা?
ওই যে জাকাতটা তো ইসলামের এই সাদকা হচ্ছে জাকাত। জাকাতের যে ৮ টা ভাগ আছে সেই ৮ টা ভাগ আপনি পড়েছেন?
হুম। হ্যাঁ, আমি এই জিনিসটা নিয়ে একটু কনফিউশন আছি যে ওনারা বলছেন যে জাকাত দেওয়া যায় না, কিন্তু সাদকা দেওয়া যায়। এটা কি ঠিক?
আচ্ছা, এটা কোথায় পেয়েছেন একটু যদি দেখাইতেন আমাদেরকে সাদকা দেয়া।
আপনি কয়েকজনকে YouTube এ দেখতে পারেন। একজন ছিলেন জাকির নায়েক, আরেকজন ছিলেন
না, না, ইসলামের রেফারেন্সটা কোথায়?
ওই যে আহমদুল্লাহ। হ্যাঁ,
ইসলামের রেফারেন্সটা একটু দেখাবেন আমাদেরকে। এটা হচ্ছে ১ নাম্বার কথা।
এইটা তো হুম,
একটু শুনে নেন, একটু শুনে নেন। ইসলামে যে যাকাত দেওয়ার কথা বলা আছে সেই যাকাত দেওয়ার মানে মানে ধাপগুলার ভিতরে অমুসলিমদের কথা কোথাও নাই। অমুসলিমদেরকে যাকাত দেয়া যাবে না। এছাড়া একটা ধাপ আছে যেই ধাপের ভিতরে বলা আছে যে যদি কোন অমুসলিমের ইসলাম কবুল করার মতো আ ব্যাপার থাকে যে সে একটু টাকা-পয়সা পাইলে মানে একটু সুখ-শান্তি পাইলে বা গনিমতের মাল পাইলে এখান থেকে কিছু একটা অংশ পাইলে সে ইসলাম কবুল করতে পারে। এই রকমের সম্ভাবনা দেখা দিলে তখন তাদেরকে সাহায্য সহযোগিতা টাকা-পয়সা দেয়া যেতে পারে।
হুম, হুম।
এই বিষয়ে বলা আছে। কিন্তু বিনা স্বার্থে মানে জাস্ট জাস্ট নিঃস্বার্থভাবে একটা অমুসলিমকে সাহায্য করা, এইটা তো আমি কোথাও পাই নাই ভাই। এটা তাহলে আপনি আমাদেরকে রেফারেন্স দেখান। আমি আপনাকে রেফারেন্স দেখাচ্ছি যে ঘুষ দিত যে নবী মুহাম্মদ যে ঘুষ দিত এই যে ইসের জন্য, ধর্ম প্রচারের জন্য, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। ১ সেকেন্ড একটু অপেক্ষা করেন। আমি স্ক্রিন শেয়ার দিচ্ছি। আচ্ছা, স্ক্রিন শেয়ারটা দেই। আচ্ছা ফারাজ ভাই আপনি আচ্ছা, আপনি আছেন কিনা তো জানি না। আচ্ছা আমি আচ্ছা ঠিক আছে।
আছি ভাই, আছি, এখন আছি।
তাহলে আমি এই রেফারেন্সটা একটু দেখাই। এটা হচ্ছে ইবনে কাসির, ইসলামিক ফাউন্ডেশন ৪র্থ খণ্ড পৃষ্ঠা ৬২৬, ৬২৭, ৬২৮। এই পৃষ্ঠাগুলোতে যা বলা আছে আমি একটু দেখি যে এখানে যে জিনিসটা ভাই আ আ মুমিন ভাই, আপনি কি এই লাল অংশটুকুগুলো একটু পড়ে শোনাতে পারবেন আমাদেরকে?
হ্যাঁ, আমি পড়ে শোনাতে পারবো।
আচ্ছা, আমি আরেকটু বড় করে দিই তাহলে আপনার পড়তে সুবিধা হবে। হ্যাঁ, এবার পড়েন তো একটু।
এইরূপ লোকগণ যাহাদিগকে সাদকার মাল দান করিলে তাহাদের অন্তরে মুসলমানের প্রতি বিনীত হইবে অথবা ইসলামের প্রতি আকৃষ্ট হইবে, তাদেরকে কয়েক প্রকারে বিভক্ত। তাহাদের এক প্রকার হইতেছে, এই সকল লোক যাহাদিগকে মাল দান করিলে তাহাদের মনে ইসলামের প্রতি আকৃষ্ট হইবে বলিয়া আশা করা যায়। যেমন নবী করিম সাফওয়ান ইবনে হুনাইনের যুদ্ধে প্রাপ্ত গনিমতের মালের একটি অংশ দান করেছিলেন। উক্ত সাফওয়ান ইবনে উমাইয়া মুশরিক থাকা অবস্থায় মুসলমানদের পক্ষে হুনাইনের বিরুদ্ধে হুমায়ুনের যুদ্ধে যোগদান করেছিলেন। সাফওয়ান ইবনে উমাইয়া বলেন, এক সময় নবী করিম আমার নিকট অধিকতম বিশিষ্ট ব্যক্তি ছিলেন, এমতো এই অবস্থায় তিনি আমাকে পুনঃ পুনঃ অর্থ দান করিতে থাকিলেন। উহার ফলে এক সময় তিনি আমার নিকট অধিকতর প্রিয় ব্যক্তি হইয়া গেলেন। ইমাম আহমেদ সাফওয়ান ইবনে উমাইয়া হইতে বর্ণিত করিয়াছেন যে তিনি বলেন, নবী করিম আমাকে হুনাইনের যুদ্ধে প্রাপ্ত গনিমতের মালের একটি অংশ দান, আর দেখা যাচ্ছে না আসিফ ভাই। উহার ফলে এক সময় তিনি আমার নিকট প্রিয়তম ব্যক্তি হইয়া গেলেন। পরে হচ্ছে আরেক প্রকার হইতে এইরূপ দুর্বল ইমানের মুসলমান যাহাদিগকে মান দান করিলে তাহাদের ইসলামের প্রতি আকৃষ্ট হইবে এবং তাহাদের ইমান মজবুত হইবে বলিয়া আশা করা যায়। ওকে। নবী করিম মক্কার দুর্বল ইমামের নন মুসলিম দিগকে তিনি মক্কা বিজয়ের পর হত্যা না করিয়া এবং অন্য কোন শাস্তি না দিয়াই ছাড়িয়া দিয়েছেন। তাহাদের নেতৃবৃন্দকে হুনাইনের যুদ্ধে প্রাপ্ত গনিমতের মালের একটি অংশ দান করিয়াছিলেন। তিনি তাহাদের কয়েকজনকে 100 করিয়া উট দান করিয়াছিলেন এবং বলিয়াছিলেন, আমি কখনো কখনো এই রূপ লোককে যে আমার নিকট অধিকতর প্রিয় অর্থ দান না করিয়া এই রূপ লোককে অর্থ দান করি যে আমার নিকট অধিকতর প্রিয়। আমি উহা একটি অংশ আশঙ্কায় করিয়া থাকি যে যে ব্যক্তি অর্থ না পাইলে ইসলাম ত্যাগ করবে, ফলে আল্লাহ তাআলা তাহাদেরকে উল্টামুখী করিয়া জাহান্নামে নিক্ষেপ করিবেন। নবী করিম উহাকে চারজন লোকের আবু সাইদ কুরাইশি হইতে বুখারী শরীফ এবং মুসলিম শরীফ হইতে বর্ণিত হয়েছে, একদা আলী ইমামান হইতে নবী করিম এর নিকট একখণ্ড স্বর্ণ যাহার সহিত উহার খনির মাটি মিশ্রিত ছিল পাঠাইলেন। নবী করিম উহাকে চারজন লোকের মধ্যে বন্টন করিয়া দিলেন। আকরা ইবনে হাবিব, উনাইয়া ইবনে বদর, আলকামা ইবনে আসাস এবং জায়েদ আল খায়ের। নবী করিম বলিলেন, আমি তাহাদিগকে সাদকার মাল দান করিয়া তাদের অন্তর ইসলামের প্রতি অধিকতর মহব্বত সৃষ্টি করতে চেষ্টা করতেছি।
আচ্ছা। এই রেফারেন্স গুলাতে যে জিনিসগুলা বোঝা যাচ্ছে, আচ্ছা এই অংশটুকু একটু শেষ পড়েন। আমরা একটু পুরাটাই পড়ি তাইলে আপনি যখন এতদূর পড়ছেন এটুকু পড়েন।
সাদকার মাল দান করা যে উহার ফলে সে তাহার এলাকার লোকেদের নিকট হইতে সাদকা সংগ্রহ করিয়া দিবে। আবার কখনো কখনো কোনো ব্যক্তিকে এই উদ্দেশ্যে সাদকার মাল দান করা হয় যে উহার ফলে তাহার ন্যায় অপপার ব্যক্তি ইসলামের প্রতি আকৃষ্ট হইয়া মুসলমান হইবে। উপরোক্ত প্রকারের লোকগণ যাহাদিগকে মুসলমানদের প্রতি বিনীত অথবা ইসলামের প্রতি আকৃষ্ট করিবার উদ্দেশ্যে এর অন্তর্ভুক্ত।
ফিকাহ শাস্ত্রের বড় বড় গ্রন্থে এতদস্প্রতি বিস্তারিত বিবরণ লিপিবদ্ধ হইয়াছে।
আচ্ছা, তার মানে হচ্ছে ইসলামে যে মানে টাকা-পয়সা দিয়ে, টাকা-টোকা দিয়ে আ ঘুষ দিয়ে মানুষকে ইসলাম ধর্মে আগ্রহী করে তোলা বা অনুপ্রাণিত করা, ইসলাম ধর্মে নিয়ে আসা।
হুম, হুম।
এই জিনিসগুলা জায়েজ আছে এবং একই সাথে এই জিনিসটা আপনাকে একটু জিজ্ঞেস করতে চাই।
হুম, হুম।
ভাই, মনে করেন খ্রিস্টান মিশনারিরা তো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খ্রিস্টান ধর্ম প্রচার করছে, তাই না?
হুম। হ্যাঁ।
এবং তারা মাঝে মাঝে কিছু গরিব মানুষদেরকে টাকা-পয়সা দিয়েও খ্রিস্টান ধর্মে কনভার্ট করানোর চেষ্টা করে নাকি?
হ্যাঁ, করে।
এটা তো মুসলমানদের কাছে খুবই মানে ঘৃণিত কাজ যে খ্রিস্টানরা কত খারাপ, ওরা টাকা দিয়ে আমাদের দরিদ্র দেশ মানুষগুলারে টাকা-টোকা দিয়ে ওদেরকে টাকার লোভ দেখায় খ্রিস্টান ধর্মে কনভার্ট করার চেষ্টা করতেছে। কত খারাপ, কত খারাপ খ্রিস্টানরা। এগুলাই তো মুসলমানরা সাধারণত বলে, বিভিন্ন ওয়াজ-টোয়াজে আমরা শুনি এগুলো, তাই না?
হ্যাঁ।
তো এটা থেকে আমরা যেটা বুঝতে পারি যে টাকা দিয়ে মানুষকে কোন একটা ধর্মে কনভার্ট করার চেষ্টা করা, টাকার লোভ দেখায় বা টাকা দিয়ে। এটা কি ভালো কাজ নাকি খারাপ কাজ?
এটা খারাপ কাজ, অবশ্যই খারাপ কাজ।
এই কাজটা তো নবী নিজে করছে তাইলে।
হ্যাঁ, এই জিনিসটা আমার কাছে একটু কনফিউশন ছিলাম আমি। আম আ বা যখন আমি কাউকে জিজ্ঞেস করছি তারা বলছে না, না, ইসলামে এইটা শুধু যাকাত দেওয়া যাবে না বা আম এ সাদকা দেওয়া যাবে। এখন আমি জানছি যে কিসের জন্য দেওয়া যাবে, তাদেরকে ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য।
হ্যাঁ, তাহলে আমরা এই এই বিষয়ে আরো কিছু রেফারেন্স দেখে নিই যে ইসলামে আসলে অমুসলিমদের সাথে আচরণটা কিরকম হবে বা কিরকম আচরণ করতে বলে সেটা আমরা একটু দেখে নিই। ১ম এ আহমদুল্লাহর মুখে থেকে শুনি। আচ্ছা, এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অমুসলিমদের সাথে বসবাস করা নিষেধ। আমরা সরাসরি আ এক আ সৌদি আরবের যে সর্বোচ্চ আলেমদের একজন শায়েখ সালেহ আল ফাওজানের একটা বই আছে। সেই বইটা থেকে আমরা কিছু অংশ পড়ি। এই বইটার নাম হচ্ছে আল ইরশাদ সহিহ আকীদার দিশারি, মাকতাবুস সুন্নাহ প্রকাশনী, পৃষ্ঠা নম্বর ৪৩৩-৪৩৪। ভাই, আপনি এই অংশগুলো যদি একটু আমাদেরকে পড়ে শোনাইতেন তাহলে ভালো হইতো। পারবেন কষ্ট করে পড়তে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। বন্ধুত্ব রাখা এবং শত্রুতা পোষণ করার নীতিমালা সংক্ষিপ্তভাবে ইসলামী আকীদার মৌলিক বিষয়গুলো বর্ণনা করার পর একটি আবশ্যিক বিষয়ের প্রতি ইঙ্গিত করিছে। তা হলো ইসলামী আকীদার এইসব বিষয়কে দ্বীন হিসেবে গ্রহণকারী প্রত্যেক মুসলমানের উপর আবশ্যক হলো, যারা উপরোক্ত বিষয়গুলো তাদের আকীদার হিসেবে গ্রহণ করে তাদেরকে বন্ধু বানাবা এবং যারা এগুলোর প্রতি শত্রুতা পোষণ করে তাদেরকে শত্রু বানাবে। সুতরাং সে তাওহীদ ও ইখলাস ওয়ালাদেরকে ভালোবাসবে এবং তাদেরকে বন্ধু বানাবে। সেই সঙ্গে মুশরিকদের ঘৃণা করবে এবং তাদের প্রতি শত্রুতা পোষণ করবে। এটা ইব্রাহিম আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাথীদের দ্বীনের অন্তর্ভুক্ত। আমাদেরকে তাদের অনুসরণ করার আদেশ দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা সূরা মুমতাহানা।
আচ্ছা। তাহলে ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম যে মুশরিকদেরকে কি মানে ভালোবেসে একটু সাহায্য-টাহায্য করার কথা এখানে বোঝা যাচ্ছে নাকি শত্রুতা পোষণ করতে বলা হইছে?
শত্রুতা পোষণ করতে বলা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এখানে আরো দেখি যে আল্লাহ কি বলেছেন, "আমরা তোমাদেরকে অস্বীকার করছি। তোমরা এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন না করা পর্যন্ত তোমাদের মধ্যেও আমাদের মধ্যে চিরশত্রুতা ও বিদ্বেষ প্রকাশিত হয়েছে।" এই কথাটা দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, দেখা যাচ্ছে।
যে চিরশত্রুতা ও বিদ্বেষ প্রকাশিত এই কথাটার মানে কি? যে চিরন্তন শত্রুতা করতে হবে তাদের সাথে। তারা যেরকমই মানুষ হোক না কেন, যেহেতু তারা আল্লাহ বিশ্বাস করে না সেহেতু তাদের সাথে চিরন্তন শত্রুতা এবং বিদ্বেষ রাখতে হবে নাকি?
হুম। হ্যাঁ, এখানে এটাই বোঝানো যাচ্ছে।
আচ্ছা, আরো পরে আমরা আরো পড়ি এখান থেকে। এটা এটা কিন্তু শায়েখ সালেহ আল ফাওজানের লিখিত বই এবং এটা খুবই গুরুত্বপূর্ণ বই। বর্তমান সময়ে সবচাইতে গুরুত্বপূর্ণ বইগুলোর ভেতরে একটা। আকীদা গ্রন্থ। এখানে এই জিনিসটা বলা আছে। এই পৃষ্ঠা ৪৩৪ একটু পড়ি পড়ি। এখানে দেখেন, এখানে বলা হয়েছে আল্লাহ মুমিনদের উপর কাফেরদের বন্ধু বানানো হারাম করেছেন, যদিও তারা তার বংশের সর্বাধিক নিকটবর্তী লোক হয় না কেন। এখানে আবার একটা মানে ব্যাখ্যা দেয়া আছে। এই বিরাট মূলনীতিটি সম্পর্কে অনেক মানুষ অজ্ঞ রয়েছে। আমি আরবি ভাষায় প্রচারিত একটি রেডিও অনুষ্ঠানে একজন আলেম ও দায়ীকে খ্রিস্টানদের সম্পর্কে বলতে শুনেছি। তিনি বলেছেন, "খ্রিস্টানরা আমাদের ভাই।" এরকম ভয়ংকর কথা খুবই দুঃখজনক। আল্লাহ তাআলা যেমন ইসলামী আকীদা বিশ্বাসের দুশমন কাফেরদেরকে অভিভাবক রূপে গ্রহণ করা হারাম করেছেন, ঠিক তেমনি তিনি মুমিনদেরকে অভিভাবক হিসেবে গ্রহণ করা ও তাদের বন্ধু বানানো ওয়াজিব করেছেন। এই যে এই দেখেন এই কথাটা কিন্তু এই যে তাদেরকে ভাই বলাটা এটা ভয়ংকর দুঃখজনক। ঠিক আছে? আরো পরে পড়ি। এখানে এই বইটার ইয়াটাও দেয়া আছে।
হুম।
এই জায়গাতে কিন্তু একদম পরিষ্কারভাবে বর্ণনা করে দেয়া হয়েছে তাদের সম্পর্কে কি মনোভাব একজন মুসলিমের, একজন সঠিক মুসলিমের কি মনোভাব পোষণ করতে হবে সেটা কিন্তু এখানে পরিষ্কারভাবে বুঝায় দেওয়া হইছে। এখন আপনি বলেন যে তাদেরকে আবার সাহায্য সহযোগিতা, ভাই মুশরিকদেরকে তো হত্যা করে ফেলতে বলা হইছে। মুশরিকদের রক্ত মুসলমানের জন্য হালাল। মুশরিকদেরকে মেরে ফেলতে হবে।
হুম।
আক্রমণাত্মক জিহাদের মাধ্যমে মুশরিকদেরকে কতল করতে হবে। সূরা তাওবায় বলা আছে। সূরা তাওবার ৫ নম্বর আয়াত এবং সেখানের যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাতে এটাই বলা আছে। তাইলে তাদেরকে আবার সাহায্য সহযোগিতা করার প্রসঙ্গটা আসতেছে কেমনে আমি তো বুঝলাম না ভাই। এটা কি আপনাকে কোন আলেম বলেছে যে হিন্দুদেরকেও সাহায্য করা যাবে? এটা কি কোন আলেম বলেছে?
হ্যাঁ, এইখানে ওই যে আপনি যেই যার ভিডিওটা দেখাতে চাচ্ছিলেন, উনার নামটা কি?
আহমদুল্লাহ, আহমদুল্লাহ।
আহমদুল্লাহ। হ্যাঁ, উনার ভিডিওতে এটা আছে। উনি বলছেন যে হ্যাঁ, নন মুসলিমকে চ্যারিটি হিসেবে টাকা দান করা যাবে।
নন মুসলিমকে চ্যারিটি হিসেবে মানে মুশরিকদেরকে তো মেরেই ফেলতে হবে। ইসলামে তো মুশরিকদেরকে মেরেই ফেলার কথা বলা হয়েছে। আর বাদবাকি নন মুসলিম থাকে হচ্ছে গিয়ে আপনার।
ভাই, আসিফ ভাই, আপনি বিষয়টা কেন বুঝতেছেন না বুঝতেছি না তো। নন মুসলিমদেরকে চ্যারিটি দেওয়া যাবে সেটা কে বলতেছে? যে চ্যারিটির ধান্দা করতেছে সে বলতেছে। সে কেন বলবে না যে নন মুসলিমদের চ্যারিটি দেওয়া যাবে? আমরা এখান থেকে নন মুসলিমদের চ্যারিটি দিব। কেন বলবে না সেটা?
মানে ফারাজ ভাই আপনি বলতে চাচ্ছেন এটা তার ওই যে ব্যবসা, যেহেতু ব্যবসার ধান্দার কারণে সে ইসলাম বিকৃত করতেছে নাকি?
সে তার ওয়াজের মধ্যে যেন কোনো সমস্যা না হয় বা লোকজনের মন খারাপ না হয় সেখানে সে ইসলাম বিকৃত করতে পারে। সে ধান্দা টিকানোর জন্য ইসলাম বিকৃত করবে না কি জন্য?
তাইলে এটা যদি তার ধান্দাবাজি হয়, এটা যদি তার পেট চলে, এটা পেটের জন্য যদি সে ইসলাম বিকৃত করে তাইলে তো ভাই কিছু বলার নাই। কিন্তু এটা তো ভাই ইসলাম বিকৃত হয়ে গেল। আমি তো এটার সাথে একমত না। এটা কি বলল সে?
সে ভাই if you don't remember, সে হালকা করে রেপ করে দেয়। সে আপনি কি কই আছেন আসিফ ভাই? <chuckles> ভুলে গেছেন নাকি আসিফ ভাই? হালকা জবরদস্তি।
হ্যাঁ, এটা আমি আপলোড করছি। অংশটুকু কেটে আপলোড করছি ইসে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হুম, একটু আছে আমাদের কাছে এখন। সংশয়.com এ এড করে দিচ্ছি এটার সাথে, লেখাটার সাথে।
<laughs>
আম আসিফ ভাই, আপনাকে আরেকটা ছোট্ট কোয়েশ্চেন করতে চাচ্ছিলাম।
হালকার উপরে এড করা। হ্যাঁ, বলেন।
আমি একটা ওয়াজে শুনছি উনারা বলতেছেন যে বাংলাদেশে যদি ইসলামিক শাসন প্রতিষ্ঠা হয় তাহলে মাইনরিটিরা যে সর্বোচ্চ সুরক্ষা পাবে তা এখনকার সময়ে যেই ধরেন বিএনপি, আওয়ামী লীগ যারা ক্ষমতায় ছিল তাদের সময় পাওয়া যাবে না। তখন একজন প্রশ্ন করছে যে কিভাবে সুরক্ষিত থাকবে? তখন উনি বলছেন যে ওদের জান মাল ওদেরকে পূর্ণ রাষ্ট্রীয় সুরক্ষা দেওয়া হবে এবং তাদের একটা জিনিস তারা পাবে যেটা অন্য কোনো সময় পাবে না। তারা ইসলামের সংস্পর্শে আসবে, ইসলামকে আরেকটু ভালোভাবে বুঝার সুযোগ পাবে। বা তাদের উপর কোনো ধরনের হুম,
আচ্ছা, আচ্ছা মুমিন ভাই, মুমিন ভাই আপনাকে একটা প্রশ্ন করি। বাংলাদেশে বেশি ইসলাম নাকি পাকিস্তানে বেশি ইসলাম বলেন তো?
পাকিস্তানে বেশি ইসলাম।
আচ্ছা। আ বাংলাদেশে গত ১০০ বছরে হিন্দুদের সংখ্যা এবং বৌদ্ধদের সংখ্যা কিভাবে কমছে সেটা কি আপনি জানেন? যে একটা সময় বাংলাদেশে ৩৫% হিন্দু ছিল। এখন সেটা ৮% এর কম। এটা কি জানেন?
হ্যাঁ, আমি এখানে বায়াস হতে চাচ্ছি না।
Wait, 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 wait.
আমি
বাংলাদেশে এমনিতে ইসলাম এত বেশি নাই। তারপরে এই অবস্থা। পাকিস্তানে তো ইসলাম আরেকটু বেশি। পাকিস্তানে কিন্তু হিন্দু, বৌদ্ধ সবাই ছিল একসময়। এখন কিন্তু সেই পরিমাণটা পার্সেন্টেজটা প্রায় ১ এর কাছাকাছি চলে আসছে।
হুম,
আফগানিস্তানে তো আরো বেশি ইসলাম নাকি ভাই? পাকিস্তানের থেকে তো বেশি ইসলাম হচ্ছে আফগানিস্তানে নাকি?
হ্যাঁ,
আফগানিস্তানে মানে তো অন্যান্য ধর্মাবলম্বীরা খুব সুখে শান্তিতে বসবাস করতেছে নাকি?
না, না, <clears throat> একদমই না।
ওমা! কি বলেন? ওরা ওরা ওদেরকে ওই আফগান তালেবান সরকার নিরাপত্তা দিচ্ছে না? ওরা কত সুখে পায়ের উপর ঠ্যাং তুলে বসে, বসে খাচ্ছে না? বৌদ্ধরা, হিন্দুরা সবাই নাকি?
না ভাই।
ও মা, কি বলেন?
উম ও
আচ্ছা, আচ্ছা, অন্যান্য যে সমস্ত দেশে ইসলামী আরো কঠোর ইসলাম আছে, শরিয়া কঠোর ইসলাম। কোন দেশে অমুসলিমরা খুবই সুখে শান্তিতে অ নাগরিক অধিকার নিয়ে বসবাস করতেছে? একটা উদাহরণ দেন তো ভাই।
ভাই আমার কাছে তো কোনো উদাহরণই নাই। আমি যতটুকু জানতে দেখতেছি যে ইসলামী শাসন প্রতিষ্ঠা হলে তো শুধু নন মাইনরিটিদের জন্য সমস্যা হবে না, মহিলাদের জন্য সাংঘাতিক ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার প্রবণতা থাকবে।
আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন। যে সমস্ত দেশগুলা সেকুলার দেশ, সেই সমস্ত দেশে তো মুসলমানরা মানে সাঁতরায়, সুতরায় হইলেও যাইতে চায়। যেমন ধরেন ইউরোপের যে দেশগুলা সেই সমস্ত দেশে তো দরকার হইলে নৌকা করে যামু। ভাই দরকার হইলে প্লেনের মানে টায়ার ধইরা ঝুইলা যামু। তারপরেও হয়তো কোন রকমে ইটালিতে বা ফ্রান্সে বা জার্মানিতে, সুইডেনে ঢুকতে দেয় ভাই, হ্যাঁ? এইটার জন্য তো লাইন দাঁড়ায় থাকে মানুষ। পাকিস্তানে, আফগানিস্তানে, বাংলাদেশে।
হুম।
মানুষ তো এম্বাসির সামনে গিয়া যদি ওদেরকে বলে তোরা ন্যাংটা হয়ে নাচ, তাও তো ন্যাংটা হয়ে নাচবো ভিসা পাওয়ানোর লাইগা নাকি?
হ্যাঁ ভাই, এটা আমার কোনো এটার আমি আপনার সাথে একমত। বা আমরা যখন
তার মানে মুসলমানরাও এই ইউরোপিয়ান দেশগুলাতে আসলে তাদের নাগরিক সুযোগ-সুবিধা তারা সবকিছু ঠিকঠাক মতোই পায়। যদি না পাইতো তাইলে তো এই দেশে মইরা, মইরা হইলেও আসমু। এরকমের এত আশার তো ক্যারা থাকতো না, তাই না? আমারে যদি কন যে আফগানিস্তানে গিয়ে থাকবেন ভাই, আমি তো কমু না রে ভাই, আমারে আমারে মাফ করেন ভাই।
হ্যাঁ,
আমি আফগানিস্তানে যাব না, পাকিস্তানেও যাব না। কোন ইসলামিক দেশে আমি যাব না। গিয়া বসবাস করার জন্য যাব না। ঘুরতে গেলে যাইতে পারি কিন্তু আমার পরিবার নিয়ে বসবাস করার জন্য কোন ইসলামিক দেশে যাওয়া এক্কেবারে মানে অসম্ভব। ইসলামিক দেশে তো একদমই অসম্ভব আমার পক্ষে যাওয়া। এবং অনেক বা মানে একজন মুসলমানও ইসলামিক দেশের থেকে সেকুলার দেশগুলাকে বেশি পছন্দ করবে যেতে, যে সমস্ত দেশে গণতন্ত্র আছে, সেকুলারিজম আছে, নাগরিক অধিকার আছে, মানবিক অধিকার আছে। তাইলে ভাই আ তাইলে ভাই তারা বলতেছে যে তারা ইসলাম প্রতিষ্ঠা করলে সবাইরে নিরাপত্তা দিবে। তার মানে তারা ইসলাম প্রতিষ্ঠা করলে কি তারা সেকুলার হয়ে যাবে? এটা কি তারা বলতে চাচ্ছে?
আসিফ ভাই, আপনি যদি কয়েকটা ওদের ওয়াজ শুনেন, ওরা বলতেছে ইসলামী মোস্ট সেকুলার শাসন ব্যবস্থা দেন অ্যাকচুয়াল সেকুলারিজম।
ওয়াও! তাহলে তো আরো ভালো ভাই।
আমি আমি আপনার কথা
সেকুলারিজম মানে হচ্ছে ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করা। ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করা সেটাকে বলা হয় সেকুলারিজম। সরি। তার মানে
আসিফ ভাই, আমি আপনার সাথে 100% একমত। বাট আমি বুঝতে পারতেছি না।
তার মানে কি তারা বলতে চাচ্ছে যে ইসলাম কায়েম হইলে তারা রাষ্ট্রকে ধর্ম থেকে একদম আলাদা করে ফেলবে। সেকুলারদের থেকেও বেশি আলাদা করে ফেলবে। এটা কি তারা বলতে চাচ্ছে?
না, না, ওরা বলতেছে যে এর ফলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা মুসলমানের ধর্মকে কাছ থেকে দেখার সুযোগ পাবে।
<chuckles> কাছ থেকে তো এখনো কাছ থেকে তখন কিভাবে বেশি দেখার সুযোগ পাবে? কাছ থেকে তো এখনো দেখতে চাইলে এখনো দেখন যায়। যে ইসলাম তারা কেমনে পালন করতেছে। এটার জন্য তো ইসলামী রাষ্ট্র হওয়ার কোন প্রয়োজন দেখি না। এমনকি যারা যে সমস্ত মুসলমানরা ইউরোপে যায় তাদের জীবনযাত্রা তো কাছ থেকে দেখে তাইলে এতদিনে সবাই মুসলমান হয়ে যেত পুরা ইউরোপ।
হ্যাঁ,
যে এত কাছ থেকে দেখে এটাতে মানে ইসলামী শাসন কায়েম হইলে কাছ থেকে দেখে মানে বেশি কাছ থেকে দেখতে পারবে ইসলামী শাসন কায়েম হইলে? এটা বুঝতেছি না। কেমনে আরো কাছ থেকে দেখবে? ও মানে কি ঘরের ভিতরে চলে আসবে?
না ভাই, ওরা
অমুসলিমরা কি মুসলমানদের ঘরের ভিতরে ঢুকে যাবে নাকি?
না, আপনি যদি ওয়াচটা পুরা মতে দেখেন তাইলে বুঝবেন ওনারা বলতেছেন যে ওদের রিলিজন, মনে করেন খ্রিস্টান চার্চে যাওয়া বা ঘন্টা বাজানো, হিন্দুদের পূজা ওপেনলি করা, এগুলো করতে দেওয়া হবে না। তো যখন এদেরকে এগুলো করতে দেওয়া হবে না, তখন তারা একটু বেশি সুযোগ পাবে যে ইসলামকে ভালোমতো স্টাডি করার জন্য। আমার কাছে এইটা একদম অমানবিক।
ও ফারাজ ভাই,
এটা আমার কাছে মনে হয় না।
ফারাজ ভাই শুনছেন? আচ্ছা, ফারাজ ভাই মনে হয় নাই। মানে কি একটা অবস্থা যে তাদের অন্য সব ধর্মকে মানে পালন করা, প্রচার করা এবং তাদের উপাসনালয় থাকা এগুলা নিষিদ্ধ করে দিবে, এই কারণে তারা বাধ্য হবে ইসলামে আসতে নাকি?
হ্যাঁ, আমি আপনাকে একটা আমি আপনার ইমেল, আমার কাছে আপনার ইমেলটা আছে। আমি আপনাকে কয়েকটা লিংক আপনাকে পাঠাবো। আপনি দেখতে পারেন।
এখানে প্রাইভেট চ্যাটে দিয়ে দেন ভাইয়া।
ভিডিওগুলা ডাউনলোড করে
এখানে প্রাইভেট চ্যাট আছে দেখেন, প্রাইভেট চ্যাটে দিয়ে দেন।
হ্যাঁ, এখানে দিয়ে দেন, আমরা এটাকে ইয়া করব।
আমার কাছে এখন ফোন।
আমরা একে দেখায় দিব আমরা এসে।
হ্যাঁ, আমি যখন এখান থেকে ওকে, আমি চেষ্টা করতেছি আপনাকে দেওয়ার জন্য। অলসো যাওয়ার আগে একটা ছোট্ট কোয়েশ্চেন। তাহলে আরেকটা জিনিস হচ্ছে, এমন কোন জায়গায় কোরআন বা হাদিসে এমন কোন জায়গায় কি আছে যে কোরআন বা হাদিস আপনাকে প্রথমে আরবিতেই শিখতে হবে, আরবি ছাড়া নিজের মাতৃভাষায় এটাকে বুঝা বা শিখার জন্য শেখানো ১ম এ উচিত না। ১ম এ আরবি ভাষাটাই শেখা উচিত। এরকম কি কোথাও কোনো জায়গায় আছে?
না, এরকম কোন জায়গায় নাই। আরবি মানে কোরআনটা আসলে ৭ উপভাষায় নাযিল হয়েছিল। এই বিষয়েও হাদিস আছে।
হু, হু।
মাতৃভাষাতেও কোরআন আপনি পড়তে পারেন। এরকম কোথাও বলা নাই যে আপনার শুধু আরবিতেই পড়তে হবে।
কারণ আমি কয়েকজন আমাকে বলছেন যে
আসিফ ভাই একটা সেকেন্ড। আপনি কি 7 আহরুফের কথা বলতেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আসিফ ভাই আপনি যে উপভাষার কথা বললেন যে ৭ আহরুফ মানে ৭ উপভাষা। As far as I have seen যে আহরুফ বলতে অ্যাকচুয়ালি কি বোঝায়? অ্যাকচুয়ালি আহরুফ জিনিসটা কি? এটা মুমিনরা ঠিকমতো মানে ঐক্যমতই না যে আহরুফ জিনিসটা কি?
ঐকমত না বলতে?
বলতে মানে আহরুফ একেকজন একেকভাবে বিশ্লেষণ করে যে আহরুফ জিনিসটা বলতে কি বোঝানো হয়।
কিন্তু আরব বলতে কি?
কয়েকজন কয়েকজন অ্যাকসেন্ট বলে, কয়েকজন এরকম উপভাষা বলে এই সেই, বাট ৭টা যে আহরুফ হয়ে আসছে, এই আহরুফ জিনিসটা কি? এইটাতেই বলে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব আছে যে তারা একমত হইতে পারে না যে আহরুফ জিনিসটা কি। আচ্ছা ঠিক আছে, এটা এত ইম্পোর্টেন্ট কোনো কিছু না। বাট আমি যতগুলো না, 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 বিলিভার বিলিভার বাংলা না ভাই।
আপনি বোধহয় ওই যে বিলিভার বাংলা এই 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 বালছাল ওইটা শুনছিলেন বোধহয়।
আমি হচ্ছে গিয়ে অনেকগুলো ডিবেট দেখছিলাম ইয়া নিয়ে, আম, কোরআনের যে প্রিজার্ভেশন নিয়ে বেশ কয়েকটা ডিবেট দেখছিলাম। তো ওইটার মধ্যে দেখলাম যে খ্রিস্টান ইয়াদেরকে ডিবেট দেখছিলাম আর কি। তো ওইখানকার খ্রিস্টানরা দেখলাম মুসলিমদের ভালো মতো ধরলো ওই জায়গায় যে আহরুফ বলতে কি বোঝায় এটা বুঝায় দাও। তো তো দেখলাম এরা ঠিক মতো এক্সপ্লেন করতে পারে না যে আহরুফ জিনিসটা কি।
এক্সপ্লেইন করতে পারে না কারণ এটা হইতে পারে ফারাজ ভাই যে তারা হয়তো জিনিসটা লুকাবার চেষ্টা করে। এই কারণে এক্সপ্লেইন করতে চায় না বা করতে পারেও না বা করতে চায়ও না। কিন্তু জিনিসটা কিন্তু এত জটিল না আসলে, মানে আমার কাছে মনে হয় নাই যে জিনিসটা এত জটিল। আচ্ছা যাই হোক, এটা নিয়ে আমরা পরে একসময় আলোচনা করব নে। মুমিন ভাই, আপনার কি আলোচনা শেষ হয়ে থাকলে আপনাকে তাহলে বিদায় জানাবো।
হ্যাঁ, হ্যাঁ,
হয়েছে?
এই জিনিসটা বলতে চাচ্ছি যে সবাই বলে যে ইসলাম হচ্ছে ইসলামিক ভাষা হচ্ছে আরবি। আর আমি এখন বুঝতেছি কেন তারা এটারে এত ডিসকারেজ করে যে অন্য কোনো ভাষায় কুরআন হাদিস পড়ার। আর কয়েকজন হুজুর আছে যারা হাদিস নিয়ে বিতর্ক করতেই চায় না। কোন কিছু বললেই বলে না, হাদিস নিয়ে বিতর্ক করার কোন বিষয় না। এইটা কেন?
ওই যে ভয় পায় যে এগুলা করলে তো বের হয়ে যাবে সব।
হাদিস কি ইসলামের একটা অংশ না?
ভাই এই কোয়েশ্চেনের অ্যান্সার আপনি নিজেও জানেন। আপনি যে লিংকটা দিতে যাচ্ছিলেন ওটা দেন। আর যদি অন্য কিছু বলার না থাকে তাহলে আজকে বিদায় জানাই।
ওকে। Thank you ভাই। Thank you. আমি লিংক ছাড়তেছি।
ওকে, ঠিক ওকে,
ওকে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ঠিক আছে।
বিদায়। পরের জনকে।